পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরিবেশ কর্মশালা আয়োজিত হল ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Paschimbanga বিজ্ঞান মঞ্চের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে জল, জমি, জঙ্গল অধিকার রক্ষা সহ পরিবেশের স্বার্থে কর্মশালা আয়োজিত হল রবিবার ইছাপুর অর্ডিন্যান্স ক্লাব ভবনে। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক দেবাশিস রায় জানান,
আজকে যে কর্মশালা আছে আমাদের পরিবেশ নিয়ে কর্মশালা। এখন পরিবেশ মানে পরিবেশ নিয়ে কিছু ভাবগম্ভীর আলোচনা, কিছু তথ্য সমৃদ্ধ করা, এটাই ছিল মূল উদ্দেশ্য। কিন্তু আমরা সেই জায়গা থেকে একটু সরে গিয়ে আজকে যারা প্রতিনিধি তারা হাতে কলমে একদম মানে কাছে থেকে দেখে যে বিজ্ঞান এবং তার পরিবেশকে কিভাবে বাঁচানো যায় তারই একটা অঙ্গীকার এই আজকের এই কর্মশালা থেকে নিয়ে যাব। আপনারা দেখে থাকবেন যে শুধু রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজ্ঞান কর্মীরা পরিবেশ আন্দোলন করছে এবং আমাদের জেলা এইদিকে অগ্রণী একটা জেলা, যেখানে জেলার বিভিন্ন প্রান্তে আমরা কোথাও পুকুর ভরাটের বিরুদ্ধে, কোথাও বা গাছ কাটার বিরুদ্ধে আমরা পথে নেমে কাজ করছি। আপনারা ইতিমধ্যে হয়তো শুনে থাকবেন যে বিরাটিতে সাতানব্বই কাঠা জমি একটা পুকুর জলাশয় ভরাট করা হচ্ছিল। আমরা বিজ্ঞান মঞ্চ লাগাতার আন্দোলন করেছি এবং সেই জমির চরিত্রকে বদল করে দেওয়ার একটা যে চক্রান্ত চলছিল কিছু সরকারি প্রতিনিধিদের মানে মদতে, সেই জায়গা থেকে আজকে আমাদের আমরা যে এই চরিত্র যে বদল করা যাবে না, জমির চরিত্র বদল করা যাবে না, পুকুরের চরিত্র বদল করা যাবে না, এই বলে রায় দিয়েছে এবং এই রায়টা আমাদের পক্ষেই গেছে আমরা মনে করি। বারাসাতে একটা পুকুর ভরাট হচ্ছিল, সেই পুকুর বন্ধই করে দেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসনের তৎপরতা, এখানে আমাদের আমরা তাদের অভিনন্দনই জানাবো, তাদের তৎপরতায় সেই পুকুরকে আবার তার চরিত্রে ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছে। জেলার বিভিন্ন প্রান্তে নয়নজুলি নিয়ে আমরা গত সপ্তাহে আমরা নয়নজুলি যে ভরাট হয়েছে, গ্রিন বেঞ্চের যে রায় দিয়েছে যে নয়নজুলিকে তার পূর্ব অবস্থায় ফিরিয়ে দিতে হবে, আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ লাগাতার আন্দোলন করছে। দু হাজার পনেরো সাল থেকে আন্দোলন করে আমরা আজকে গ্রিন বেঞ্চের রায়কে যে মান্যতা দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি। বিশেষ করে দক্ষিণ দমদম পৌরসভার দায়িত্বে রয়েছে এই নয়নজুলি চরিত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা যে আন্দোলন করছি এবং আন্দোলন করতে গেলে যে দক্ষ বিজ্ঞান কর্মীদের প্রয়োজন, মানে জেলার বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিজ্ঞান কর্মীরা, এই আজকের কর্মশালা তাদেরকে দক্ষ করে তুলবে। পরিবেশ আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়তে পারবে, তারা মানুষের কাছে বোঝানোর ক্ষেত্রেও তারা একটা অগ্রণী সৈনিক হবে। এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
একটা কঠিন স্রোতের বিরুদ্ধে যখন আমি লড়াই করতে যাচ্ছি, সেই লড়াইয়ের সামনে সৈনিক যারা হবে, জলবিজ্ঞান আন্দোলনের কর্মী যারা হবেন, তাদেরকে ঐক্যবদ্ধ লড়াই আমাদের লড়তে হবে। নীতিগত প্রশ্নে কোথাও কোথাও বিরোধ থাকলে সংগঠনের নানান স্তরে আলোচনা করে তা মিটিয়ে নিতে হবে। প্রশ্ন থাকবে না বিজ্ঞান মঞ্চ তাই হয় নাকি? বিজ্ঞান মঞ্চই তো শেখায় আক্স why আক্স how. প্রশ্ন করো, প্রশ্ন জানো, উত্তর খোঁজো, ফলে আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন। আমরা ফিরে গিয়ে কোনো একটা দিন বছরের এই কর্মসূচি করব, কেন্দ্র স্তরে কর্মশালা করব, যাতে আরো বেশি পিছু দুজন, উপসমিতি পিছু দুজন আর পরিবেশ উপসমিতির সদস্যরা, এই নিয়ে অত্যন্ত কংক্রিট ফর্মে পরিবেশ একটা গ্রুপ আমরা পেলাম যারা মনে করেন পরিবেশ কর্মশালায় এসে নিজেদের সমৃদ্ধ করেছি মানসিকভাবে এবং বৌদ্ধিক সমৃদ্ধি সমৃদ্ধিতে। পরিবেশ আন্দোলনের যে কোনো মুহূর্তে আমরা যদি পাই এবং যদি আমরা ব্যবস্থা করতে পারি যে কোনো প্রতিবাদের ব্যাপারে, ব্যারাকপুরে তালপুকুরকে উদ্ধার করতে আমরা পেরেছি নয়নজুলি গ্রিন বলে আমাদের রাজ্যের রায়, আমাদের রাজ্য কমিটি উত্তর চব্বিশ পরগনা জেলার দিকে তাকিয়ে থাকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.